তোমার কভারটা গেছে, তুমি বেরোবে না। হ্যাঁ, কভারটা গেছে, তোমার কভারটা গেছে। এইখানে ধরো, এইখানে, এইখানে। বাবা রে বাবা, যখন একটু করে রাস্তা এক ঘন্টা ধরে এই তো জল এই অবধি হয়েছে।
আমি চৌষট্টি সালে বিয়ে হয়ে এবারে বউ হয়ে এসেছি, আর তখন থেকেই পুজোর কাজে লেগেছি। আমি প্রথমে সলতে পাকাতাম। আমাদের এখানে তিনশো পঁয়ষট্টি করে দুটো পুজোয় সাতশো তিরিশটা সলতে পাকানো।
না না,
পুজোয়
তুলো থেকে তুলো থেকে সুতো কেটে তা থেকে সলতে পাকানো হয়। আর পুজোয় তখন আমার বিয়ের সময় পুজোয় বলিদান হতো। আখ কুমড়ো শশা ছাড়াও পাঁঠা বলি হতো। তিনটে পাঁঠা বলি হতো কালী পুজোয়, আর জগদ্ধাত্রী পুজোয় হতো পাঁঠা বলি। সাতষট্টি সালে আমার পাঁঠা বলিতে বাধা পড়ে, তখন থেকে বলি বন্ধ হয়ে আমাদের কাক কুমড়ো শশা বলি হয় এখন। বর্তমানে কোনো বলি হয় না। আমি পুজোয় তিনশো পঁয়ষট্টি করে সাতশো তিরিশটা সবজি পাকাতো, দুটো পুজো, কালী পুজো আর জগদ্ধাত্রী পুজো। আর তার সঙ্গে খাওয়া
তুমি খাওয়া দাওয়াটা সব দেখতে তুমি তো।
হেঁসেলটা সামলাতো, বলো হেঁসেল পুরোটা আমার ম্যানেজমেন্ট।
দাওয়া সমস্ত, মানে মানুষ যে খেত তারা আসতো, তারা সবাই খেয়ে যেত, এবং সেই খাওয়াটা সামলানোর দায়িত্ব ছিল আমার।
আর তখন তো সব মাটিতে বসে সবাই খাওয়া।
কারণ হ্যাঁ, তখন মাটিতে
মাটির গ্লাস আর কলা পাতায় খাওয়া হতো।
কলা পাতা মাটির গ্লাসে খাওয়া হতো। তখন আমার ছোট যা আসেনি, আমি এসেছিলাম, আর আমার উপরে বড় যা ছিল। আমি আর বড় আমার বড় যা মিলিয়ে করতো। তার তিয়াত্তর সালে আমার ছোট যা আসে, তার খুব পুজোর ঝোঁক ছিল বলে সে শাশুড়িকে বলে পুজোর দিকে যোগ করে যোগদান করে। বড় যা আর ছোট যা দুজনেই পুজোর পুজোর কাজ করতো, আর আমি শুধু হেসে সামলাতাম।
তুমি তো শুধু তাই না, তুমি তো খাওয়া দাওয়া সব দেখতে, হিসেব
খাওয়া দাওয়া
তখন তো এ ছিল না,
করা সব কিছু দেখতে।
সবাই,
ক্যাটারিং ছিল না বলো তখন।
এত লোক খেত, তখন তো ক্যাটারিং ছিল না।
ক্যাটারিং ছিল না তখন, প্রায় ওই নয় করে সাতশো জন খেত বটেই।
আমি দত্তবাড়ির ছোট বউ। উনিশশো তিয়াত্তর সালের সাতাশে মে আমি এ বাড়িতে এ বাড়ির আগেকার প্রজন্মের অন্নদা দত্তর হাত ধরে আসি। এখানে আমি বরাবরই ছোটবেলা থেকে পুজোর কাজ করতে ভালোবাসতাম। ফলে আমার জাত শাশুড়ি মনোরমা দত্ত এবং শাশুড়ি কমলা দত্তের তত্ত্বাবধানে আমি পুজোর কাজ ঠাকুর দালানে শুরু করি। ঠাকুর ওদের হাতেই আমার হাতে খড়ি এবং ওদের ওদের হাতেই আমার পুজোর পুজোর সব কিছু শেখা। ওরা পছন্দ করতেন আগে থেকে সমস্ত কিছু জোগাড় করা, সেই জন্য তখন একটা সময় এমন আসে যে যখন ঠাকুর দালানে কেউই প্রায় থাকতো না, তো তখন একা করতে গিয়ে আমি অনেক দিন থেকে অনেক আগে থেকে সমস্ত পুজোর গোছগাছ করতাম। কালী পুজোর থেকে জগদ্ধাত্রী পুজোর গোছগাছটা একটু বেশি থাকে। আর একশো আট দূর্ব এবং একশো আট ধান দিয়ে অর্ঘ্য তৈরি করা হয়। জগদ্ধাত্রী পুজোয় তিনটে অর্ঘ্য লাগে, কালী পুজোয় একটা অর্ঘ্য লাগে। সেই অর্ঘ্যগুলো তৈরি করতে হতো আমাকে, এবং আমার সে শিক্ষা আমি পেয়েছিলাম আমার জাত শাশুড়ি মনোরমা দত্ত এবং শাশুড়ি কমলা দত্ত। এ বাড়ির পুজোর একটা বিশেষত্ব হচ্ছে ঠাকুর বরণের সময় এ বাড়িতে শাশুড়ি বউ একসঙ্গে বরণ করে না। যেমন আমার ছেলের বউ হচ্ছে অপরাজিতা, অপরাজিতা যখন বরণ করবে সেখানে আমি বরণ করতে পারবো না। বাদ বাকি বাদ বাকি সমস্ত কিছু ওদের হাতেই শেখা। আমার একটা ছোট্ট ঘটনা মনে পড়ে, আমি যখন শ্রী তৈরি করতে আরম্ভ করি তখন আমার জাত শাশুড়ির কাছে আমি প্রচণ্ড বকুনি খেয়েছিলাম, ঠিক হচ্ছিল না বলে। আমার চোখ দিয়ে একটুতেই জল বেরিয়ে যায়। আমার এটা করার সময় আমি কেঁদে ফেলেছিলাম। তখন আমার জাত শাশুড়ি আমায় বলেছিলেন, আজকে তোমার আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, পরে পরে যখন তুমি নিজে এই কাজটা করবে তখন সবসময় মনে হবে মামুনি তোমায় বকছে, তাহলেই দেখবে কাজটা তোমার ঠিক হবে। ইত্যাদি অনেক ছোটোখাটো গল্প এখন মনে পড়ে। এখন আমার বয়সের ভারে আমি এখন বলতে পারেন রিটায়ারি রিটায়ারই করে গেছি, কারণ আজকাল আমার আমার বউ নাতনি এরাই সব ঠাকুর দালানে নাবে। আমি মাঝে মধ্যে একটু তত্ত্বাবধান করি এবং মাঝে মাঝে একটু এটা ওটা সেটা বলে দিই।
ঠাকুর সিংহাসনে উঠে গেছেন। আজকের তিথি অনুযায়ী আজকে হচ্ছে অষ্টমী তিথি। চন্দননগরে গতকাল থেকে পুজো শুরু হয়েছে। গতকাল ছিল সপ্তমী, আজকে অষ্টমী, কালকে নবমী। কিন্তু কলকাতায় আমরা এই নবমী তিথিতেই জগদ্ধাত্রীর আরাধনা করি এবং আমাদের বাড়িতেও পুরুষানুক্রমিকভাবে এই দিনটি, এই নবমী তিথিতেই ত্রিকালীন জগদ্ধাত্রী পূজা হয়। ত্রিকালীন বলা হচ্ছে কেন না, তিনটে পক্ষকেই, মানে সপ্তমী, অষ্টমী এবং নবমী, তিনটে তিথিকেই আমরা নবমী তিথিতে নিয়ে এসে নবমীতে মায়ের আরাধনা করে চলেছি।
লোককথা রয়েছে যে আমাদের এখানকার জগদ্ধাত্রী অত্যন্ত জাগ্রত, বিভিন্ন ভক্তবৃন্দের সমাগম ঘটে এই পুজোকে কেন্দ্র করে এবং আমাদের পারিবারিক একটা পুনর্মিলনের সুযোগ আসে এই জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে।
পাঠানো হয়।
ফলে প্রত্যেকটি বছরই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি যে মা কবে আসবেন আমাদের দালানে। আমাদের বাড়ির জগদ্ধাত্রী পুজোর কতকগুলো যাকে ইংরেজিতে বলে ইউনিক বিষয় রয়েছে, যেগুলি আমাদের বাড়িতেই রয়েছে। যেমন আমাদের বলি প্রথা ছিল, কয়েক বছর হলো অনিবার্য কারণে এই বলি প্রথা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমাদের একটি প্রথা রয়েছে জগদ্ধাত্রী পুজোয় যে বারবেলা কারবেলা কালবেলা যখনই পড়ুক না কেন, আমাদের জগদ্ধাত্রী পূজার নবমী তিথি যে নবমীর সন্ধ্যা আরতি, নবমীর যে আরতি, সেই আরতি হবে সূর্যাস্তের পরে। সূর্যাস্ত যখন ঘড়ির কাঁটায় হবে সেই সময় আমাদের একশো আট প্রদীপ প্রজ্বালন হয় এবং সেই একশো আট প্রদীপ প্রজ্বালন করার পরে সেই প্রদীপ মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয় এবং তারপরে আমাদের আরতি হয়।
কোথায় ফোন কোথায়? আর কোথায়?
এইটি আমাদের বাড়ির একটা অভিনব বিষয় যেটি অনেক জায়গায় নেই।
আমি ওকে নিয়ে বলেছি।
যখন আমাদের বলিদান ছিল তখনও আমাদের নিয়ম ছিল সূর্যাস্তের সময় ঠিক কাঁটায় কাঁটায় ঘড়িতে যখন সূর্যাস্তের সময় মতো পঞ্জিকা মাফিক যে সময় হবে সেই সময় আমাদের বলিদানের ভোগ পড়বে। আর আমাদের বাড়ির আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই অষ্টমী পূজার যে নৈবেদ্য, সেই একটি নৈবেদ্য আমাদের নিত্য পূজারীর বাড়িতে যায়, সিধে যাকে বলে, এবং আরেকটি নৈবেদ্য যায় আমাদের পাড়ার স্থানীয় একটি মন্দির, সেই মন্দিরে। এই নিয়েও কিছু কথা রয়েছে যেটা আমরা আমরা আমাদের পূর্বসূরিদের কাছ থেকে শুনেছি। সেটা হলো যে এই যে নিত্য পূজারী যিনি পুরোহিত, তিনি বাড়ির হিত সাধন করে চলেছেন বর্ষব্যাপী, ফলে তার প্রতিও একটি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্যই এই সিধে তার বাড়িতে জগদ্ধাত্রী পুজোয় প্রতি বছর পাঠানো হয়, সঙ্গে কাপড়।
এবং পাড়ার যে একটি মন্দির রয়েছে আমাদের এখানে, মূলত বারের ঠাকুরের মন্দির, শনি দেবতার মন্দির, সঙ্গে শীতলা মন্দির, তারাও এই বাড়ির সঙ্গে, এই পরিবারের সঙ্গে খুব ওতপ্রোতভাবে যুক্ত ছিল। এখন তারাও জগদ্ধাত্রী পুজো আরম্ভ করেছে। একটি সময় তাদের পরিবারের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নেওয়া নিতেন আমাদের পূর্বপুরুষেরা। তারই নিদর্শন স্বরূপ এখনো পর্যন্ত এই পুজোর অষ্টমী তিথিতে একটি নৈবেদ্য তাদের পরিবারে পাঠানো হয় এবং সেই প্রথা আজও আমরা মেনে চলেছি। আর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজোর পরের দিন, মানে বিসর্জনের পরে, প্রতিমার আনুষ্ঠানিক বিসর্জনের পরে, মন্ত্রপুতভাবে বিসর্জনের পরে, তারপর আমাদের পরিবারের শুভ কামনায় নারায়ণের সেবা হয়, সুবচনী পুজো যাকে আমরা বলি। এবং সুবচনী পুজোর আগে বিসর্জনের ঠিক প্রাক মুহূর্তে দধিকর্মা পরিবেশিত হয়। যেহেতু আমাদের তার আগে কালী পূজা হয়, কালী পূজা জগদ্ধাত্রী পুজোর মধ্য দিয়ে এই বছরের যে দুটো বড় পুজো, সেই পুজোর সমাপ্তি ঘটে। সেই সমাপ্তিতে আগামী বছর যাতে শুভ হয় এবং এই পূজাও যাতে আমাদের শুভদায়ক হয়, পুজোয় যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমরা মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করি এবং মায়ের উদ্দেশ্যে আমরা দধিকর্মা পরিবেশন করি। এই পুজোর দিন সন্ধ্যাবেলায় যে কথাটা আমি বলতে ভুলে গেছিলাম, অনেক ভক্ত সমাবেশ ঘটে। আমাদের বন্ধুরা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই সেদিন আমাদের বাড়িতে আসেন এবং আমাদের এবং মায়ের প্রসাদ গ্রহণ করেন।
আর এই পুজো আনুমানিক কত বছর পুরনো?
প্রথমে যখন আমাদের পূর্বপুরুষেরা গোবিন্দপুর থেকে এখানে এসে বসতি স্থাপন করেন, তখন এখানে মূলত দুটি পূজা হতো, দুর্গা পূজা এবং কালী পূজা। পরবর্তীকালে জগদ্ধাত্রী পূজা শুরু হয়। খুব সম্ভবত লক্ষ্মীনারায়ণ দত্ত এবং রাজচন্দ্র দত্তের পিতা মদনমোহন দত্ত, উনি কোনোভাবে স্বপ্নাদিষ্ট হয়েছিলেন এবং তার পরবর্তীকালেই উনি জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন। এবং এখানেও একটা বিষয়, আমাদের বাড়িতে দুর্গাপুজো হতো এবং দুর্গাপুজোর সঙ্গে জগদ্ধাত্রী পূজাও হতো। অনেকে প্রশ্ন করেন দুর্গা আর জগদ্ধাত্রী তো একই, তাহলে কেন এইরকম মানে দুর্গা এবং জগদ্ধাত্রীর এক একসঙ্গে পুজো হতো?
তার কারণস্বরূপ বলা যেতে পারে যে আমাদের বাড়ির জগদ্ধাত্রী পূজাটা কিন্তু স্বপ্নাদিষ্ট, এবং সেই কারণেই এবং আমাদের যিনি বাস্তুদেবী তিনি কিন্তু হচ্ছেন মা জগদ্ধাত্রী। আমাদের পরিবারের ইষ্টদেবী হচ্ছেন জগদ্ধাত্রী, এবং স্বপ্নাদিষ্টভাবেই এই জগদ্ধাত্রী পূজা শুরু হয় এবং অদ্যাবধি সেই পুজো হয়ে চলেছে। তাও আনুমানিকভাবে বলা যায় মোটামুটিভাবে ওই ঊনবিংশ শতাব্দীর একেবারে শুরুর সময় থেকেই এখানে জগদ্ধাত্রী পূজা হচ্ছে। দুর্গা পূজা এবং কালী পূজা তারও আগে থেকে হচ্ছে।
আর কালকে এমনি পুজো আরম্ভ হচ্ছে কটার সময়?
কালকে পুজো আরম্ভ হচ্ছে সব ভোর সাড়ে ছটায়, কারণ কালকে একটুখানি যেহেতু কালবেলা বারবেলার ব্যাপার স্যাপার রয়েছে, সেগুলোকে অ্যাডজাস্ট করে পুজো শুরু হবে সকাল সাড়ে ছটার সময়।
ঠিক আছে, এখন তো পুজোর সব কাজ চলছে, এখন ঠাকুরকে গয়না পরানো হবে একটু বাদে, তারপরে ঠাকুরমশাই আসবেন এবং ঘট প্রতিস্থাপন করবেন।
ঘট প্রতিস্থাপন আনুষ্ঠানিকভাবে হবে না, ঘট ব্যবস্থা করে রাখবেন।
আচ্ছা
আনুষ্ঠানিকভাবে মন্ত্রপ্রুতভাবে ঘট প্রতিষ্ঠিত হবে আগামীকাল। আজকে সমস্ত ব্যবস্থা করা থাকবে যাতে আগামীকাল এসেই পুজোয় বসা হয়। প্রথমে সংকল্প হবে, সংকল্পের মধ্য দিয়ে পুরোহিতকে ভার দেয়া হবে পুজো পরিচালনা করার জন্যে, পৌরোহিত্য করার জন্যে, এবং তার পৌরোহিত্যে এই পূজা কাজ সম্পন্ন হবে।
ঠিক আছে, একটু বাদেই আমাদের এবার ঠাকুরকে গয়না পরানো হবে, তো তারই প্রস্তুতি চলছে এখন।
পবিত্র রুচাসনম বামে গুরু নম, পরম গুরু নম, পরাপর গুরু নম, পরমেষ্ঠ গুরু নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রাহ্মণে নম, সম্মুখে নম জগদ্ধাত্রী দুর্গা দেব্যই নমো নম। কুমারী জগদ্ধাত্রী দুর্গা দেব্যই নমো নমঃ। তোর বয়স কত? নয়। কালো সন্দর্ভা, নামটাও কালো সন্দর্ভা।
কালো সন্ধ্যা।
আতপ চাল আছে তো?
হুম হুম হুম। তিল।
নিচে কঞ্চিতে।
কেন কি?
ওম উত্তিষ্ঠে দেবী চামুণ্ডে শুভাং পূজাং প্রযিচ্ছ চ পুরুষ মম কল্যাণ স্থাভি শক্তিভি সহ। ওম গচ্ছ গচ্ছ পরম স্থান সংবৎসরে ব্যতীতে তু পুনরায় মননায় চ। জয় মা।
জয় মা।